সেটি তো ওই কবি হাফিজ বললেন, তুমি অর্থাৎ মূল অর্থ হচ্ছে এটা, শরাবটা জায়নামায় বিছাইতে হবে, জায়নামাজটা শরাবে ভিজাইতে হবে এরকম না, অর্থাৎ তুমি পরিপূর্ণ অনুগত হয়ে যাও, সুচারে কিলোকাল করো না, তোমাকে যা আদেশ করে সেটি তুমি পালন করো, তুমি সুচারু করো না, সুচারু করলে তুমি কাজ করতে পারবে না। ওই যে আরেকজন ওলি আল্লাহর একটা ঘটনা বলা হয়েছে না, একটা লোক খুব খেদমত করতো, মোটামুটি জিকির ফিকির সবই করে, খুব সব মোটামুটি সবক ইয়ে করছে। তো এখন তো ওই বুজুর্গ ওলি আল্লাহ উনি ওনার নিয়ামতটা দিবেন কোথায়? তো এই লোকটাকে দিতে হবে, তাহলে তার পরীক্ষা আর একটু করতে হবে। তিনি বললেন একদিন আমার অনেক টাকা পয়সা দরকার, আমার কিছু টাকা পয়সার ব্যবস্থা করে দাও। তো সে বলল, হুজুর কত টাকা লাগবে? তিনি পরিমাণ বললেন, গেছে ঠিক আছে। তো তার কাছে নগদ কত টাকা ছিল না, সে গিয়ে তার বাড়িঘর সম্পত্তি সব বিক্রি করে দিল, সমস্ত বাড়িঘর বিক্রি করে দিল। বিক্রি করে দিয়ে ওই পরিমাণ টাকা সে সংগ্রহ করলো। তখন তার ছিল কাঁচা টাকা, স্বর্ণ মুদ্রা, সে সংগ্রহ করে এক বস্তায় করে নিয়ে আসছে, হুজুর টাকা আনছি। কত? অত টাকা। রাখছে, রাখো, ঠিক আছে। কেমন টাকা, কোথেকে টাকা আনলা, কোথায় পেলা? কয়েক কিছু তো আমার কাছে ছিল, আর বাকি আমার জায়গা সম্পত্তি যা সব বিক্রি করে এই টাকাটা নিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে, এক কাজ করো, ও যে সামনে তো একটা নদী আছে, ওই নদীর মধ্যে গিয়ে সব টাকা পয়সাগুলি ফেলে দাও। টাকা যখন রাখলো, উনি জিজ্ঞাসা করলেন, টাকা পেলে কোথায় তুমি? আমার তো কিছু ছিল, আর কিছু আমার জায়গা সম্পত্তি বাড়িঘর সব বিক্রি করে দিছি, বিক্রি করে দিয়ে আমি টাকাটা জোগাড় করছি। ঠিক আছে, তো সে টাকাটা রাখো, ভালো রাখছে। কিছুক্ষণ পরে বললেন, তাহলে এক কাজ করো, এই টাকাটা দিয়ে কি করতে হবে, ওই যে দেখো না সামনে একটা নদী আছে, হ্যাঁ, ওই নদীর মধ্যে নিয়ে গেলে সব ফেলে দাও। তো এখন মুরিদ তো শায়েখ যা বলছেন, কারণ চুচেরা নাই, সেটা ওই বস্তা সব নিয়ে গেছে, নিয়ে ঠিকই নদীতে সব ফেলে দিছে। এখন কাঁচা টাকা নদীতে ফেললে তো মাটিতে এমনি যায় গায়েব হইয়া, ফেলে ফেরত আসছে। তা আসার পরে বলতেছেন যে টাকাগুলি কোথায়? হুজুর নদীতে। হ্যাঁ, বেয়াদব কোথাকার, বেয়াদব, তুই নদীতে টাকা ফেললি কেন? হ্যাঁ, এখন মুরিদ তো চুপ হয়ে গেছে, হুজুর আমার ভুল হয়ে গেছে। বেয়াদব কোথাকার, এতগুলি টাকা নিয়ে নদীতে ফেলে দিলি। এখন সে চুপ হয়ে গেছে, হুজুর ভুল হয়েছে, বেয়াদব মাফ করবেন। সে কিন্তু বলতে পারতো, হুজুর আপনি তো আমাকে আদেশ করছেন আমি নদীতে ফেলার জন্য, আমি নদীতে ফেলছি। সে কিন্তু এটা বললো না, সে হুজুর বেয়াদবি মাফ করে, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই, আমার মাফ করে দেন। যখন সে কাকতি মনে শুরু করতেন, হ্যাঁ তুমি আমার উপযুক্ত মুরিদ হইছ। এরপর তাকে খেলাফত দিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
এক একজনের পরীক্ষা থেকে একরকম। এখন তো সে বলতে পারতো হুজুর আপনি তো আমাকে বলছেন নদীতে ফেলার জন্য, আপনি টাকা বলছেন আনতে, আমি টাকা আনছি, আমার বাড়ি ঘর সব বিক্রি করেছি, আমার তো কিছুই নাই, শেষ হয়ে গেছে সব। তারপরে যা টাকা আনছি আপনি বলছেন নদীতে ফেলে, আমি নদীতে ফেলে দিছি, সে তো এটা বলবো না। সে উল্টা মাপ চাইল, হুজুর বেয়াদবি মাফ করে, আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারি নাই। এই যে বিষয়টা, এটি তো যেমন হযরত কালিমুল্লাহ উনি আল্লাহ পাক ওনাকে জিজ্ঞেস করছিলেন যে আল্লাহ পাক আপনি কিসে বেশি সন্তুষ্ট হন? তা আল্লাহ পাক বললেন আমার বান্দা আমার কাছে বিনয় প্রকাশ করলে আমি খুশি হই। তো ওই বান্দাটা কিন্তু এই মুরিদটা কিন্তু বিনয়টাই প্রকাশ করলো, হুজুর বেয়াদবি মাফ করে, আমার ভুল হয়েছে, বুঝতে পারি নাই। তখন বললেন হ্যাঁ তুমি উপযুক্ত হয়েছ। এখন বিষয়গুলি তো অনেক রকম আছে, তাসাউফের জিনিসটা তো সোজা জিনিস না। একটা বান্দা যদি পুরা বান্দা হয়, যখন ওই যে আবদিয়তের মাকাম চূড়ান্ত মাকাম বলা হয়, তখন সে পূর্ণ ফায়দাটা লাভ করে। ওই মাকামে না গেলে তো সে ফায়দা লাভ করবে না। এখন ঘটনা অনেক আছে, আমরা তো বলি প্রায় এগুলো অনেক ঘটনা শোনে অনেকে, কিন্তু কতজন বুঝে কতজন আমল করে, এটা হলো মূল বিষয়।